হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজ ছিল সেই চোদ্দোই জুলাইয়ের বিকালের একটা ভিডিও। তো আমার আগে মানে সকাল থেকে যে ভিডিওটা স্টার্ট করেছিলাম ওটা অনেকটা বড় হয়ে গেছিলো দেখে, সেই জন্য আর আলাদা করে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ অনেকটা বড় ভিডিও হলে সবাই দেখবে কি দেখবে না, তাই জন্য। তো দেখো, বিকালবেলা রেডি হয়ে নিয়েছি, সেজে মানে একটু সেজে গুজে নিয়েছি, যাবো হচ্ছে রথের মেলায়। আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে, তো যাবো হচ্ছে প্রিয়ার সাথে। আর আজকে আমি একদমই বেরাতে চাইছিলাম না, প্রিয়া আমাকে জোর করে নিয়ে বের করেছে, বারবার বলছে না চলো চলো, আজ অ্যানিভার্সারি, একা একা ঘরে কী করবে, তো চলো। তা সে বন্ধুর আবদার রাখতে ভালোই কাটলো সন্ধ্যেটা। তো দেখো বেরিয়ে গেছি আর টোটোয় উঠে গেছি, আর অন্ধকার ছিল রাস্তাটা, এই জন্য টোটোয় উঠে আমাদের সেভাবে দেখা যাচ্ছিল না। তো চলে এসেছি রথের মেলায়। দেখো রথের মেলা বলতে তো পাঁপড় ভাজা, জিলেপি, বাদাম এগুলোর দোকান থাকবেই। তো সেই সামনের দোকান ভেদ করে চলে যাচ্ছি ভেতরে। আর রথের মেলা বলতে গাছও, রথের মেলায় কিন্তু সুন্দর সুন্দর গাছও পাওয়া যায়। তো দেখো এই যে মেয়ে তিনটে সামনে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি, কিন্তু গিয়ে যে কি অবস্থায় পড়েছি, কি বিপদে পড়েছি সে আর বলবার কথা না। পুরো রথের মেলা একদম কাদা প্যাচ প্যাচ করছে, জল, মানে পা টিপে টিপে কে যে কেউ যে কোনো মুহূর্তে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা, মানে পা পিছলে পড়ে যাবে এতটাই কাদা। মানে পা আমার তো জুতো মানে ফ্ল্যাট জুতো পরে গেছিলাম, পা পুরো কাদায় প্যাচ প্যাচ করছে, কী যে করবো বুঝতে পারছি না। তারপরে ওই কাদা মারিয়ে মারিয়ে একটা রাউন্ড যেভাবে হোক ঘুরেছি, ঘুরে ওখান থেকে মানে সাইড করে দেখতে দেখতে যে একটা পা ধোবো সেই খুঁজতে খুঁজতে চলে গেছিলাম যেখানে আসল রথটা ছিল সেইখানটায়। এই যে রথের এখানে, এর ঠিক পেছনেই একটা পুকুর ছিল, ওখানে গিয়ে পাটা ধুলাম। তো ধুয়ে আর ভেতরে আর ঢুকিনি। তো আসার পথে প্রিয়া খাওয়ালো এই যে আইসক্রিম, কিন্তু আইসক্রিমটা একদম মেলার জিনিস সত্যি খুব বাজে খেতে হয়, মেলার জিনিস একদমই ভালো খেতে না। আইসক্রিমের বিস্কুটটা একদম নরম নরম ছিল। তো তারপর ওখান থেকে চলে গেলাম সবাই মিলে একটু জুডিওতে। আমি জুডিওয় কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম আমার যাওয়া, আমার মেয়েও ফার্স্ট টাইমই গেল। তো কিছু কেনাকাটা করিনি, জাস্ট একটু ঘুরতে গেছিলাম। আর ওখানে মেয়ে অনেকদিন ধরেই বলছিল সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, তাই একটু দেখতে গেছিলাম। তো মেয়ে পুজোর আগে বলেছে যাবে কিনতে, তো আজকে জাস্ট দেখাশোনা। আর এখানে যে কসমেটিক্সগুলো স্যাম্পেল হিসাবে দেওয়া থাকে না, আমি না এটা জানতাম না যে এগুলো ইউজ করা যায়, মানে সবাই পরতে পারে। তো সেখান থেকেই আমি আমার পছন্দের একটা নেলপালিশ হাতে পরে নিয়েছিলাম। আমি শুধু না, মেয়ে, সুস্মিতা সবাই তিনজনে মিলেই হাতে নেলপালিশ পরেছিলাম। তো পরে নিয়েছি। তো তারপর বেশিক্ষণ আর ছিলাম না, একটু সবটা ঘুরে ঘুরে দেখে। আর এই জুতোগুলো কেন দেখাচ্ছি, জুতোগুলো যা প্লাস্টিকের জুতো কিন্তু কি উঁচু উঁচু ছিল, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এই জায়গাটা দেখেছো, ট্রায়াল রুমে কি ভিড়। তো মেয়ে দুটো টপ দেখেছিল।
ট্রায়াল রুমে এত ভিড়, তো সেজন্য আর যাইনি, রেখে দিয়েছে। তো তারপর ওখান থেকে ফেরার সময় ভাবলাম কিছুই তো খাওয়া দাওয়া করিনি, চলে এসেছিলাম স্টার মলের ফ্রুট ফুড কোর্টে। তো সেখানে গিয়ে এই যে পাঁচজনে এক ঘন্টা মতো বসলাম, সেরকম কিছুই খাইনি। আমি একটা ওই যে পিৎজা অর্ডার দিয়েছিলাম আর প্রিয়া একটা বার্গার অর্ডার দিয়েছিল। তো এই সবাই মিলে একটু ভাগযোগ করে খেলাম। আর আজকে সন্ধ্যাটা সত্যিকারের বন্ধুর অনারে খুব ভালোই কাটলো। আর আর একটা মানে এই অ্যানিভার্সারি উপলক্ষে আমার বৌমা একটা আমাকে নাইটি দিয়েছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ হচ্ছে আমি ওটা ভিডিও করিনি, এই ভিডিওটা তো আগেই হয়ে গেছিলো। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।